ভোজ্য তেল নিয়ে বাজারে চলছে নৈরাজ্য। ট্যারিফ কমিশনের সবশেষ বেঁধে দেয়া দামে খোলা তেল মিলছে না কোথাও। চাহিদা মতো সরবরাহ নেই বোতলজাত তেলের। অভিযোগ আছে, বাড়তি লাভে শুধু অসৎ ব্যবসায়ীদের তেল সরবরাহ করছে কোম্পানিগুলো। বিক্রেতাদের সংখ্যা এখনই সরবরাহ সংকট দূর না করলে রমজানে বিব্রত হতে হবে সরকারকে।
তেল নিয়ে চলছে তেলেসমাতি কারবার। বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কমে যাওয়ায় আবারও অস্থির নিত্য প্রয়োজনীয় এ পণ্যটির বাজার।
হ্যাঁ, আমার
রাজধানীর বাজার ঘুরে দেখা গেল, বোতলজাত সয়াবিন তেল চাহিদা মতো সরবরাহ দিচ্ছে না কোম্পানিগুলো।
মনে করেন আমার চাহিদা হলো পাঁচশো কার্টন দেয় একশো কার্টন, এভাবে একদিন পর পর আমার হয়তো কিছু করে দেয়।
লুজ সয়াবিনের দামটা বেশি আর বোতলজাত সয়াবিনের দাম কম। কোনো কোম্পানি ওই বোতলজাত সয়াবিনটা ডেলিভারি দিচ্ছে না।
সেই সুযোগে আবারও রমরমা খোলা তেলের কারবার। চাহিদার তুলনায় যোগান কম হওয়ায় খুচরা বাজারে শুরু হয়েছে দাম নিয়ে অরাজকতা। কেউ বিক্রি করছেন একশো পঁচাশি আর কেউ বা একশো সাতাশি টাকা কেজি।
কেন আমরা চাহিদা ফুলফিল করতে পারতেছি না, সেটা সরকারকে ফাইন্ড আউট করতে হবে, প্রত্যেকটা কোম্পানির কাছে যাইতে হবে।
সরকারি হিসাব মতে যেখানে এক লিটার খোলা ভোজ্য তেলের দাম খুচরায় হওয়ার কথা সর্বোচ্চ একশো সাতান্ন টাকা, সেখানে তা বিক্রি হচ্ছে একশো সত্তর বা তারও বেশি।
যমুনা রাইস কুকারে আছে three in one function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
বিক্রেতারা বলছেন, সিটি, টিকে, মেঘনা, বসুন্ধরা এবং এস আলম মূলত এই পাঁচটি কোম্পানি দেশের ভোজ্য তেলের বাজার নিয়ন্ত্রণ করত। পাঁচই আগস্টের পর এস আলম ও বসুন্ধরা বন্ধ হয়ে যাওয়ায় বাজারে দেখা দেয় বোতলজাত সয়াবিন তেলের সংকট। অভিযোগ আছে, সেই সুযোগে কারসাজি করছে অন্য কোম্পানিগুলো। ডিবিসি নিউজের হাতে আসা একটি ক্রয় রসিদে দেখা যায়, মিলগেট থেকেই ট্যারিফ কমিশনের বেঁধে দেয়া দরের চেয়ে বাড়তি দামে তেল বিক্রি করছে সিটি গ্রুপ। বিষয়টি নিয়ে সিটি গ্রুপের বক্তব্য জানতে বারবার টেলিফোনে যোগাযোগ করা হলেও সাড়া মেলেনি। পাইকারি ব্যবসায়ীরা বলছেন, শিগগিরই বাজারে ভোজ্য তেলের সরবরাহ বাড়ানো না গেলে রমজানে বিব্রত হবে সরকার।
যদি আপনার সরকার মনে করেন যে মূল্য বাড়ানো যেতে পারে, তাহলে রমজান আগে এটা সেটেলমেন্ট করা উচিত, একটা ডিসিশন দিতে হবে। আর না হয় এই যারা আমদানিকারক এবং উৎপাদনকারী তারা বিভিন্ন কটকৌশল করে আপনার এই মাল ডেলিভারি শর্টেজ করে দেবে।
সংকট সমাধানে দ্রুত উদ্যোগ না নিলে সরকারের পক্ষে পরিস্থিতি সামাল দেয়া কঠিন হবে বলেও মনে করছেন খুচরা ব্যবসায়ীরা। Mostafa Mahbub, D B C news, Dhaka.